আসতে পারি ইয়াং ম্যান?
আপনি
হ্যাঁ, আমি। সেদিন তুমি আমার কাছে গিয়েছিলে, আমি তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। কিন্তু আজ কোর্টে তোমার কেস লড়বার কৃতিত্ব দেখে আমার মাথায় একটা অন্য ভাবনা এসেছে ইয়াং ব্যারিস্টার।
প্লিজ বসুন।
Thank you. তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও, তুমি তাকে ভালোবাসো। আমি জানতে চাই সেই ভালোবাসা কতটা?
ভালোবাসা তো পরিমাপ দিয়ে বোঝানো যায় না, শুধু এইটুকু বলতে পারি, পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে আমি নূপুরকে পেতে চাই।
যে কোনো কিছু? না না, অসম্ভব কিছু আমি চাইব না। আমি শুধু একটি শর্ত দেব, মাত্র একটি শর্ত।
বলুন আপনি, যে কোনো শর্তে আমি রাজি,
কিন্তু তার আগে তোমাকে একটা কথা দিতে হবে। আজ তোমার আমার মধ্যে যে কথা হবে তা নূপুর কোনোদিনই জানবে না।
কিন্তু যাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি তার কাছে সত্য গোপন করব?
এ প্রসঙ্গে কোনো কথাই কখনো তুলবে না, তাহলেই আর সত্য মিথ্যার প্রশ্ন উঠবে না।
বেশ, বলুন আপনার কি শর্ত? আমি কথা দিচ্ছি কখনো নূপুরকে বলবো না। আপনার শর্ত যত কঠিনই হোক, আমার ভালোবাসার জন্য আমি সব পারব।
Good, very good. শর্তটা খুবই সহজ, তোমার কাজের সঙ্গে জড়িত। আমার নানা ধরনের ব্যবসা আছে, নানান ধরনের কেসে পড়তে হয় আমাকে। আজ থেকে আমার এবং যেখানে যেখানে আমার স্বার্থ আছে তার সব কেস লড়বে তুমি। ন্যায় অন্যায় নিয়ে মাথা ঘামাতে পারবে না। বলো তুমি রাজি? বলো রাজি তুমি? বলো।
আমি দিনের পর দিন এই জঘন্য মানুষগুলোর হয়ে পাপ করে গেছি, আর তুমি একটিবারও আমাকে বাধা দাওনি। কেন? কেন নূপুর?
হয়তো আমি তোমাকে ওই পাপের রাস্তা থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করেছিলাম, হয়তো আমি বলেছিলাম, কিন্তু তুমি শোনোনি।
হ্যাঁ হ্যাঁ নূপুর, আমার মনে পড়েছে, তুমি বলেছিলে আমার পাপের শাস্তি যেন খোদা তোমাকে দেয়। রাজা গুলি করে তোমাকে ঝালসা করে দিয়েছিল। খোদার হাজার শুকর, মৃত্যুর মুখ থেকে তিনি তোমাকে ফিরিয়ে দিয়েছেন। না পাওয়ার চাইতে পেয়ে হারানোর ব্যথা যে কত কঠিন তা আমি জানি নূপুর। নূপুর, ওই পাপের জগতে তুমি আমাকে আর যেতে দিও না। আমাকে তুমি আঁকড়ে ধরো নূপুর, আর আমি তোমাকে হারাতে পারবো না, কিছুতেই না।
আমার জামিন নামার কাগজ, এত টাকা মা কোথায় পেল?
মা নয় ভাইয়া, তোমার জামিন নিতে এসছে অ্যাডভোকেট মিস্টার আকাশ।
এই, কেন এসেছিস এখানে? কেন আমার জামিন নিতে চাইছিস তুই? হ্যাঁ,
আমার পাপের বোঝা কমাতে।
না, পাপের বোঝা কমাতে নয়, তুই ভয় পেয়ে গেছিস। হ্যাঁ, তুই ঠিকই ভয় পেয়েছিস। তুই ভাবতে পারছিস না কত নির্মম ভাবে আমি তোকে খুন করব, কত নির্মম ভাবে তোকে হত্যা করবো আমি। আরে আমাকে ঘুষ দিতে চাস? উকিল, তুই জানিস না, ঘুষ দিয়ে যেমন তুই আমার বাবাকে কিনতে পারিসনি, আমাকেও তুই পারবি না। আমার হাত থেকে তোর বাঁচার একটাই রাস্তা আছে, আমার বাবার মতো তুই আমাকেও জানে মেরে ফেল। আরে আমাকেও তুই জানে মেরে ফেল।
তোমার বাবাকে আমি মারিনি রাজা ভাই, দয়া করে বিশ্বাস করো।
না, আমি কাউকে বিশ্বাস করি না, কাউকে না। শোন উকিল, যেদিন আমি লাল দেয়ালের বাইরে যাব সেদিনই তোর মৃত্যু হবে। সেই দিন বড় নির্মম ভাবে তোকে মরতে হবে।